আজকে আমার আলোচনার বিষয় শেষ বিদায়ের ঘন্টা বেজে গেছে ডক্টর মুহাম্মদ ইউনূসের। এর সঙ্গে আরও দুটি বিষয় আমরা আলোচনা করব। একটি ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেবের গ্রহগত অবস্থান এবং চারটি মহাবিপদ বা চ্যালেঞ্জিং অবস্থার মধ্যে ডক্টর মুহাম্মদ ইউনূস দু হাজার পঁচিশ সালে পড়তে যাচ্ছেন। প্রথমেই আমি শেষ বিদায়ের ঘন্টা বেজে গেছে ডক্টর মুহাম্মদ ইউনূসের, এটি আমার কথা নয়। আমি এখনও এত বড় জ্যোতিষ হইনি যে ডাক্তার মুহাম্মদ ইউনূস সাহেবকে এমন একটা কথা বলতে পারি। কথাটি ভারতীয় একজন জ্যোতিষ ইউটিউবে বলেছেন, তার চ্যানেলের নাম আচার্য বাণী। তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে শেষ বিদায়ের ঘন্টা বেজে গেছেন কথাটি বলেছেন। আমি খুব মর্মাহত হয়েছি। আমরা সবাই জানি কিছুদিন আগে ভারতীয় গণমাধ্যমগুলি বাংলাদেশ সম্পর্কে অনেক অপপ্রচার করেছেন, সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে অনেক গল্প তৈরি করেছেন। সেগুলি শেষ হওয়ার সাথে সাথেই ভারতীয় জ্যোতিষরা ইউনূস সাহেব সম্পর্কে এমন একটি মন্তব্য করেছেন। আমিও গণনা করি, আমার অনেক প্রেডিকশানই ঠিক হয়েছে। শেখ হাসিনার চব্বিশ সাল খারাপ বলেছিলাম, নির্ভুল প্রমাণিত হয়েছে। ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেব দু হাজার চব্বিশ সালে ক্ষমতায় আসবেন বলেছিলাম, এটিও আমার নির্ভুল গণনা ছিল। যা হোক, ভারতের জ্যোতিষরা, ভারতের ঘরে ঘরেই জ্যোতিষরা বসে আছেন, তারা অনেক চর্চা বেশি করেন। আমাদের দেশে জ্যোতিষ চর্চার তেমন একটি সুযোগ নাই। আমি খুব সাহস করে ইউটিউবে কিছু কথা বলি, অনেকে পছন্দ করেন, অনেকে করেন না। এবারে ইউনূস সাহেবের গ্রহগত অবস্থান নিয়ে একটু কথা বলবো। আঠাশে জুন উনিশশো চল্লিশ সালে ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেব জন্মগ্রহণ করেন। এটি কর্কট রাশির সংখ্যা। রাশিচক্রে কর্কট রাশির চতুর্থ অবস্থান।
কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র, এটি জলতত্ত্ব রাশি। ইউনূস সাহেবের গ্রহগত অবস্থান সবশেষে আলোচনা করব। দর্শকরা দেখতে চান না, স্কিপ করে চলে যান, মূল কথাগুলি আগে বলে নিই। যে কয়েকটি চ্যালেঞ্জ দু হাজার পঁচিশ সালে ইউনূস সাহেবকে মোকাবেলা করতে হবে সেটির বিষয়ে কথা বলবো। দু হাজার পঁচিশ সাল নয় সংখ্যার বছর, আমরা জানি নয় সংখ্যা শুভ সংখ্যা নয়, মঙ্গল গ্রহের সংখ্যা। মঙ্গল গ্রহকে আমরা খুব শুভ সংখ্যা বলি না, জ্যোতিষ বিজ্ঞানে বলা হয় না। এটি অগ্নিতত্ত্ব রাশি, ফায়ার এলিমেন্ট আমরা বলতে পারি। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশে অনেক অগ্নিকাণ্ড ঘটার সম্ভাবনা আছে। এক, দুই, অত্যাধিক গরম পড়বে। অন্যান্য বছরগুলির তুলনায় দু হাজার পঁচিশ সালে অস্বাভাবিক গরমের সম্মুখীন আমাদের হতে হবে, যে কারণে আমাদের পর্যাপ্ত বিদ্যুৎ দরকার। ফ্যান চলবে, এসি চলবে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা যেন এসব বিষয়ে সতর্ক থাকেন। এপ্রিল মাসে সাতই এপ্রিল থেকে পনেরোই এপ্রিলের মধ্যে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ঘূর্ণিঝড় হতে পারে, তার চেয়েও খারাপ কিছু হতে পারে। এটি গণনার ভিত্তিতেই বলছি। এমন হতে পারে যে ছয় সাত দিন বৃষ্টির কারণে আমরা বাড়িঘর হতে বেরোতে পারবো না, জলাবদ্ধতার সৃষ্টি হবে, পানিতে ডুবে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যায়। এরপরে আরেকটি বিষয় আপনাদেরকে সতর্ক করব। জুলাই মাসের পরে আগস্টের কাছাকাছি আমাদের দেশে কিছু মহামারীর সম্ভাবনা দেখা যায়। আমরা জানি বিশ সালে দু হাজার বিশ সালে করোনার কারণে আমাদের কি ভয়াবহ পরিস্থিতি হয়েছিল। পঁচিশ সালেও আমরা কিছু মহামারীর সম্ভাবনা দেখি। খাদ্যশস্যের ঘাটতি আগস্টের পরে লক্ষণীয়, সুতরাং সরকারকে খাদ্যশস্য মজুত রাখতে হবে যাতে দেশের মানুষ কষ্ট না পায়। এবছর খাদ্যশস্যের ঘাটতি গ্রহগত অবস্থান থেকে লক্ষ্য করা যাচ্ছে। এ বিষয়ে সরকারকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। এই হচ্ছে আমাদের মোটামুটি বিপদের কথা। এবারে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের গ্রহগত অবস্থান নিয়ে আলোচনা করব। তিনি কেমন থাকবেন পঁচিশ সালে সে বিষয়ে কিছু কথা বলব।
তার প্রথম ঘরে মঙ্গল রয়েছেন বর্তমানে, তৃতীয় ঘরে কেতু, ষষ্ঠ ঘরে রবি, অষ্টম ঘরে শনি, নবম ঘরে রাহু, এগারোতম ঘরে বৃহস্পতি। এই হচ্ছে গ্রহগত অবস্থান। আমরা এই গ্রহগত অবস্থানের উপরে ইউনূস সাহেবের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে একটু আলোচনা করার চেষ্টা করব। শনি অষ্টম ঘরে আছেন, চব্বিশ সালের মতোই মার্চ মাস পর্যন্ত একই রকম পরিস্থিতি থাকবে। মার্চ মাসে উনত্রিশ তারিখে শনি তার স্থান পরিবর্তন করবেন, অষ্টম ঘর ছেড়ে তিনি নবম ঘরে যাবেন। এপ্রিলের পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কিছুটা সময় ভালো। একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, ইউনূস সাহেবের ব্যক্তিগত গ্রহগত অবস্থান আর বাংলাদেশের গ্রহগত অবস্থান কিন্তু এক কথা নয়। ইউনূস সাহেবের সময় ভালো যাবে, অপরদিকে আমি বলেছি বাংলাদেশে এপ্রিল মাসে ঝড় বৃষ্টি হবে। গণনা একটি জটিল জিনিস, গণনা করতে অনেক সময় দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। যা হোক, এপ্রিল মাসে ইউনূস সাহেবের ব্যক্তিগত ছকে তার সময় ভালো। তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত শনির রেট্রোগ্রেড থাকবেন। বৃহস্পতি একটি শুভ গ্রহ, তিনি বর্তমানে এগারো নম্বর ঘরে আছেন, একাদশ ঘরে আছেন। তিনি চোদ্দই মের পরে বারো নম্বর ঘরে প্রবেশ করবেন। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রাপ্তি যোগ রয়েছে। রাজনীতি, অর্থনীতি সবগুলোই ভালো, শুভ ফল দেবেন, তিনি কাজকর্মে সফলতা পাবেন। তার জীবনে যে মেঘের ঘনঘটা ছিল, নানা রকম অপবাদ ছিল, কথাবার্তা হচ্ছিল, এগুলি সবই কেটে গেছে। যেটুকু এখনো মানুষ সমালোচনা করছেন, রাজনৈতিক দলগুলি ভালো মন্দ বলছেন, সেগুলি আস্তে আস্তে কমে আসবে। তবে এই সময় জুলাই আগস্টের সময় ইউনূস সাহেবকে নানা সমস্যার সম্মুখীন হতে হবে, যে বিপদের কথাগুলি আমরা আগে বলেছি। রাহু নবম ঘরে আছেন, তিনি স্থান পরিবর্তন করবেন আঠেরোই মেতে। আঠেরোই মে তিনি নবম ঘর থেকে অষ্টম ঘরে আসবেন, শুভ ফল দেবেন।
ভুলভ্রান্তি যেগুলি হচ্ছিল, মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন ইউনূস সাহেব কিছুটা সময়, অষ্টম ঘরে রাহু আসার পরে এগুলি কমে যাবে। কেতু তৃতীয় ঘরেই ছিলেন, তৃতীয় ঘরেই থাকবেন, বছর জুড়েই থাকবেন। তৃতীয় কেতু আমাদের ইউনূস সাহেবকে খুব সমস্যা করবেন না, তবে এই সময় দেশের পরিস্থিতি, আবহাওয়া খারাপ থাকবে। যা হোক, সংক্ষেপে এইটুকুই আলোচনা আজকে করলাম। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।